আরে বাপ, এত জল নাকি? কাকা দেখো আমাকে এখানে ছেড়ে দেবে। হ্যাঁ এখানে ছেড়ে দেবে। হ্যাঁ ওখান থেকে এসে এখানে ছেড়ে দেবে। এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো।
না একটু সাইড দেবেন।
বাসুদার বউকে কি বল শিক্ষা দিবে? এই আর কি হ্যাঁ उसका बात नहीं यार, वो नहीं একমাত্র বাসুদা গায়ে। আরে জগাটা তার দায়িত্বটা হ্যাঁ
চল চল।
দাদা, প্রচন্ড জল এই বছরে, তো এবার কি বলবেন পরিস্থিতিতে?
হ্যাঁ,
কি বলবেন, প্রচন্ড জল,
প্রচণ্ড জল। আমি কয় আমার জন্মের থেকে এত জল আমি কোনো- কোনোদিন দেখিনি শ্রীভূমিতে, বিশেষ করে
সব জায়গায় সব জায়গায় জলে জল হয়ে গেছে।
জলে জল হয়েছে, কিন্তু আমার শ্রীভূমিতে এত জল হয় কোনোদিন রেসপেক্ট করতে করিনি।
তো কি বলবেন, মানুষের কতটা সমস্যা হবে?
মানুষের তো সমস্যা আছেই, জলের জন্য তো সমস্যা হবেই।
আপনাদের কত
যতটা welcome করা যায় আর কি করা যাবে, কিছু করার নেই। প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে কিছু করার নেই, এটা মেনে নিতে হবে সবাইকে।
ব্যব- তো এই জল নামতে আপনার কি মনে হয় কতক্ষণ লাগবে তাও?
না, টাইম লাগবে। এখানে যেহেতু আমাদের জলটা আমাদের খালে ফেলতে হয়, তো সেই জায়গাটা নেই, খাল পুরো ভর্তি, পাম্প চলছে, কিন্তু জলটা কমবে, কমছে কম।
হুম হুম। আকাশের অবস্থা এখনো খারাপ রয়েছে,
এখনও খারাপ, মানে কী হবে বলা মুশকিল।
এর পরবর্তী কোনো পদক্ষেপ নিয়েছেন আপনারা?
কিসের পদক্ষেপ? দুর্যোগের সঙ্গে কোনো পদক্ষেপ নেওয়া যায় নাকি? কোনো বিকল্প কিছু আছে? দুর্যোগের সঙ্গে কোনো বিকল্প নেই।
মানে বলতে পারেন যে অলরেডি
অলরেডি আমাদের এটা মেনে নিতে হবে, সব সকলকে এটা মেনে নিতে হবে।
দর্শকরা আসবে এই জল নিয়ে?
হ্যাঁ, দর্শক আসবে, একটু কম আসবে হয়তো, কিন্তু দর্শক আসবে।
আপনার নামটা?
আমার নাম সুবীর ধর।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।